সমুদ্র পাড়ে ইনফিনিটি পুলে রিফ্রেশমেন্ট, সি ভিউ দেখতে দেখতে সত্তর থেকে আশি প্লাস আইটেম দিয়ে বুফে ব্রেকফাস্ট, প্রাইভেট বিচ থেকে সানসেট এবং সমুদ্র দেখা। গল্পটা আমাদের কক্সবাজারের ডে ট্যুর। আসসালামু আলাইকুম গাইজ, গুড মর্নিং। আজকে সকালের ঘুমটা আমাদের ভাঙছে এইরকম একটা ভিউ আর সমুদ্রের গর্জনে। বাই the way guys, এত সকালে ঘুম থেকে ওঠার একটাই রিজন, বুফে ব্রেকফাস্ট মিস করা যাবে না। তাই সকালে উঠেই ফ্রেশ হয়ে চলে আসলাম বুফে ব্রেকফাস্ট করার জন্য থার্ড ফ্লোরে অল ডে ডাইনিং এ। আর এসে মুডটা ফ্রেশ হলো এত প্রকারের বুফে ব্রেকফাস্ট দেখে। এখানে ডেজার্ট আছে, মেইন কোর্সের অনেক রকমের আইটেম আছে আর সমুদ্রের অসাধারণ ভিউ, সাথে জায়গাটাও অনেক peaceful. Bread and butter jam দিয়ে খাওয়াটা শুরু করলাম। আর আজকে আমি ঠিক করছি বুফে খেয়ে আমি হোটেলের টাকা উসুল করব। প্রত্যেকটা খাবারই খুবই মজার, আর যারা হেলদি ফুড খান, ডায়েট করতে পছন্দ করেন, তাদের জন্য এখানে বুফেতে খাবার দাবার ছিল। বেওয়াসের বুফে ব্রেকফাস্ট সত্যি বলতে কক্সবাজার ট্রিপের আমার সবচেয়ে স্যাটিসফাইং অংশ। খিচুড়ি, লুচি, চিকেন দিয়ে তৈরি করা অনেকগুলো আইটেম, তার মধ্যে চিকেন হারিয়ালি মাসালা আমার যে এত মজা লাগছে। আর সামনে যদি এরকম সি ভিউ থাকে তাহলে তো খাবারের ভাইব আলাদাই লাগে। সকালে গলা পর্যন্ত লোড করে যে ঘুমটা দিছি, একবারে দুপুর দুটার সময় উঠছি। তারপরে তাড়াতাড়ি করে চলে আসলাম আমরা সুইমিং পুলে সুইমিং করার জন্য। আর এই স্পেসটা যে এত সুন্দর, একপাশে সমুদ্র, পাহাড়, সুইমিং পুল, খুবই অ্যাস্থেটিক এবং ক্লাসি একটা প্লেস। বেওয়াসে কিন্তু তিনটা সুইমিং পুল আছে, একটা বাচ্চাদের জন্য, একটা ইনফিনিটি পুল, আর একটা কিন্তু নিচে আপনারা দেখতে পাচ্ছেন। এখন পুলে নামার পর আমার কাছে মনে হচ্ছিল আকাশ আর সমুদ্রের মধ্যে আমি হারিয়ে গেছি। পুল থেকে যে সি ভিউটা পাওয়া যায় সেটা এক কথায় স্বপ্নের মতো, এবং টাইটানিক শেপের বেওয়াচ দেখতেও খুব সুন্দর লাগে। পুলের পানির ঠান্ডা ছোঁয়া আর পাশের রোদ্দুর, ঠিক একটা পারফেক্ট রিল্যাক্সিং ভাইব। আমি সকালে এত খাওয়া খাইছি যে আমার দুপুরে না খেলেও চলতো, বাট মিমের এত ক্ষুধা লাগছে তার জন্য আমরা দুপুরে আসলাম লাঞ্চ করার জন্য। এন্ড লাঞ্চ করে আমরা যেহেতু বেওয়াসে চেক ইন এর পর এখনো পর্যন্ত রুফটপে যায় নাই, তার জন্য রুফটপটা কেমন দেখতে চলে আসলাম। রুফটপটা এত কুল, আর এখান থেকে অনেক সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিল। সানসেট গোল্ডেন আওয়ার হয়ে যাচ্ছিল, আর এই পাশে তো পাহাড় দেখতে পাচ্তেছেন। মানে জায়গাটা খুবই পিসফুল। বিকালটা যে এখানে এত সুন্দর কাটবে ভাবতেও পারি নাই। রুফটপেই আছে বেওয়াসের অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট, আসলে এখানে না আসলেই মিস হয়ে যেত। তারপর মিম শাড়ি পরে রেডি হলো এন্ড আমরা চলে আসলাম বেওয়াসের সামনে প্রাইভেট বিচে। এইখানে অ্যাকচুয়ালি বেওয়াসে যারা থাকে তারাই এন্ট্রি করার সুযোগ পায় এবং জায়গাটা খুবই সুন্দর। আর এখান থেকে সানসেট ভিউটা যে এত জোস দেখা যায়। গোল্ডেন আওয়ারে কিছু সিনেম্যাটিক শুট করে নিলাম। সমুদ্রের খোলা হাওয়া, সূর্যের আলতো আলোয় এটিভি রাইডটা না করলে আমার কাছে কেন জানি অসম্পূর্ণ লাগতেছিল। বিচ সাইডে বিকালবেলা আমার ঘুরতে বেশ মজা লাগতেছিল। এইভাবেই আমাদের দ্বিতীয় দিনটা কেটে গেছে। That's it guys, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।